তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত আমাদের আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো, আপনারা যারা যারা নেটওয়ার্ক মার্কেটিং প্রফেশনে কাজ করছেন, দেখুন আপনি নেটওয়ার্ক মার্কেটিং কেন, আপনি যে কোনো প্রফেশনে কাজ করছেন না কেন, আপনি প্রত্যেক কাজের ক্ষেত্রে এমন কোনো মানুষকে পেয়ে যাবেন যারা একটু সব জানতা বোঝে, যাদের মধ্যে সব জানার একটা মানসিকতা ভাব থাকে, যে তারা এমন ভাব দেখায় তারা যেন সব কিছু জানে। তো সেরকম কাকাবাবু বা কাকিমাদের আপনি সব রকম সাইজে পেয়ে যাবেন, ছোট বড় মাঝারি। তারাদেরকে আপনারা সব জায়গায় খুঁজে পাবেন। এদের কাজ খালি হচ্ছে আপনাকে ভুল ধরা অথবা আপনার সামনে এমন কোনো প্রশ্ন ফেলে দেওয়া যে প্রশ্নগুলোর আপনি হয়তো উত্তর দিতে পারেন না। তো আপনারা যারা যারা ব্যবসাটা করছেন আপনাদের সামনেও কিন্তু এরকম অনেক রকম প্রশ্ন আসে, যে প্রশ্নগুলো আপনারা কীরকম উত্তর দেবেন বা তাদেরকে কীরকম উত্তর দেওয়া উচিত, সেগুলোই আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তো চলুন ভিডিওটা আরম্ভ করা যাক। ভিডিওটা শুরু করার আগে একটা বিষয় আপনাদেরকে শেয়ার করে রাখি। দেখুন, আপনারা যারা যারা নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা করছেন এবং চাইছেন এই ব্যবসা থেকে একটা বড় জায়গায় যেতে, দেখুন এই ব্যবসাটার মেন জিনিস হলো আপনি কতটা শিখতে পারছেন। আপনি যতটা শিখতে পারবেন ততটাই কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তো আপনারা যাতে করে নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসাটাকে আরও ভালো করে শিখতে পারেন এবং আপনার টিম মেম্বারদের আরও ভালো করে শেখাতে পারেন, তো তাদের প্রত্যেকের জন্য কিন্তু আমরা নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের ওপরে নেটওয়ার্ক মার্কেটিং ব্রহ্মাস্ত্র একটা অনলাইন ক্লাস নিয়ে চলে এসেছি, যেই ক্লাসে আপনাকে নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস সম্বন্ধে A to Z জিনিসে কিন্তু সেখানে আপনাকে শেখানো হবে, যেখানে আপনি 30টার ওপর চ্যাপ্টার কিন্তু সেখানে শিখতে পারছেন এবং সম্পূর্ণ ক্লাসটা কিন্তু অনলাইনে হবে এবং সেটা কিন্তু সপ্তাহে 3 দিন করে ক্লাস থাকবে এবং প্রতিটা ক্লাসের PDF কিন্তু আপনাকে প্রোভাইড করে দেওয়া হবে। তবে এই সম্পূর্ণ ক্লাসটা কিন্তু ফ্রিতে পাবে আমাদের চ্যানেলের মেম্বাররা। এবার চ্যানেলের মেম্বারশিপ আপনি নেবেন কি করে? দেখুন, সবার প্রথমে আপনাকে ইউটিউবে আসতে হবে। দেখুন, ইউটিউবে আসার পর আপনি যদি আমাদের চ্যানেলে আসেন, আমাদের চ্যানেলে দেখতে পারবেন জয়েন বলে একটা অপশান রয়েছে। সেই জয়েন বলে অপশানটায় ক্লিক করলে আপনি কিন্তু দেখতে পারবেন 29 টাকা থেকে শুরু করে 199 টাকা পর্যন্ত বিভিন্ন রকম মেম্বারশিপ প্ল্যান কিন্তু সেখানে রয়েছে। আপনি যে কোনো একটা প্ল্যান নিয়ে আমাদের চ্যানেলে মেম্বারশিপ হয়ে যাবেন এবং সম্পূর্ণ ক্লাসটা কিন্তু আপনি ফ্রি অফ কস্টে পেয়ে যাবেন। আমাদের ফার্স্ট ক্লাস শুরু হচ্ছে 9 সেপ্টেম্বর থেকে। আমি জানি না আপনারা ভিডিওটা কবে দেখছেন বা আপনাদের কাছে এই ইনফরমেশানটা কবে পৌঁছচ্ছে, তবে যত তাড়াতাড়ি সম্ভব আপনারা কিন্তু সেই চ্যানেলের মেম্বারশিপটা নিয়ে নিন এবং আমাদের এই ক্লাসটা কিন্তু আপনি অ্যাটেন্ড করতে আরম্ভ করুন। তো চলুন ভিডিওর টপিকে ফেরত আসা যাক। দেখুন, আপনি যখনই এই ব্যবসায় কাজ করতে আরম্ভ করবেন আপনার সামনে কিন্তু অনেক রকম প্রশ্ন আসে। বেশিরভাগ ক্ষেত্রে আপনি যখন ফলো আপ করতে যাবেন বা আপনি যখন ইনভাইট করতে যাবেন তখন আপনার সামনে এই রকম প্রশ্ন অনেক সময় আসে, যখন তারা জানতে পারে যে আপনি নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা করছেন। সবার প্রথমে যে কথাটা আসে সেটা হলো, এটা তো লোক ধরার ব্যবসা। তো দেখুন, আপনাকে যখনই সামনের মানুষটা কোনো প্রশ্ন করছে তো আপনি ডিরেক্ট তাকে উত্তরটা দিতে যাবেন না। আপনি তার থেকে আগে জিজ্ঞেস করুন যে সে কেন প্রশ্নটা করছে বা সেটা জানার চেষ্টা করুন। তো আপনি ঘুরিয়ে তাকে একটা প্রশ্ন করবেন, এটা লোক ধরার ব্যবসা মানে ঠিক বুঝতে পারলাম না। তো তখন সে একটা কথা বলবে, না এখানে তো লোকেদের ঢোকাতে হয় বা লোক জয়েন করালে তারপরে এখান থেকে ইনকাম হয়। তো তখন আপনি একটা কথা বলবেন যে এখানে লোক ধরার মানে কীরকম মানে লোক জয়েন করালে এখানে ইনকাম হয়? এখানে তো লোক জয়েন করাতে হয় না, এখানে তো আমরা সিম্পলি যে কাজটা করি সেটা হলো প্রোডাক্ট লোকেদের রেকমেন্ড করি, তার যদি ভালো লাগে সে প্রোডাক্টটা পারচেস করে, নাহলে পারচেস করে না, আর সেখান থেকে আমাদের ইনকাম হয়। তবে সেক্ষেত্রে সে হয়তো আপনার কথা মানছে না, তখন আপনি তাকে একটা কথা বলতে পারেন যে আপনি এমন একটা ব্যবসা দেখান যে ব্যবসায় আপনাকে লোক ধরতে হয় না, বা এমন একটা কাজ দেখান যেখানে আপনাকে লোক ধরতে হয় না। চলুন, আপনি বলছেন আপনি জব করছেন, ঠিক আছে, আমি আপনাদের সাথে পাশে একটা ফটো শেয়ার করছি। দেখুন এখানে এমপ্লয়িরা, কোম্পানির এমপ্লয়িরা সব নিজেদের অফিসে বসে কাজ করছে, অফিসিয়াল ওয়ার্ক করছে, রাইট? আচ্ছা, এই কোম্পানির যে মালিক, সেই কোম্পানির মালিক কী করেছে? এদেরকে ধরেছে নাকি এরা অটোমেটিক্যালি সেখানে এসছে? হয় ধরেছে নাহলে ধরা পড়েছে কোম্পানির মালিকের কাছে। তো আপনিও সেটাই হবে, হয় ধরবেন নাহলে কারো কাছে ধরা পড়বেন। আজকে যদি আপনি নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের লোক না ধরেন, তো পরে কেউ অন্য কেউ আপনাকে ধরে তার অফিসে কাজ করাবে, তার স্বপ্ন পূরণ করার জন্য আপনি কাজ করবেন, তার কাছে আপনি গোলাম থেকে কাজ করবেন। তো এবার বিষয়টা হচ্ছে আপনার কাছে, আপনি কি আপনার স্বপ্ন পূরণ করার জন্য লোক ধরবেন নাকি অন্য কারো কাছে ধরা পড়ে তাদের স্বপ্নকে পূর্ণ করতে আপনি সাহায্য করবেন? আপনি বলছেন যে ব্যবসাতে তো লোক ধরতে হয় না। আচ্ছা, ব্যবসাতে আপনি ব্যবসা করছেন, সেখানে প্রোডাক্টগুলো আপনি কার কাছে সেল করবেন? নিশ্চয়ই নিজের কাছে সেল করবেন না বা গরু ছাগলের কাছে সেল করবেন না, আপনাকে কিন্তু সেখানে মানুষের কাছে সেই প্রোডাক্টগুলোকে সেল করতে হচ্ছে। তাহলে সেটা কি আপনার একটা লোক ধরা না? অবশ্যই আপনি এই পৃথিবীতে এমন কোনো কাজ দেখাতে পারবেন না যেখানে আপনাকে লোক ধরতে হয় না। দ্বিতীয় নম্বর প্রশ্ন অনেকে করে যে এখানে না টাকাটা তো ডুবে যাবে। দেখুন, বোকা মানুষের বোকা বোকা প্রশ্ন। আপনি যেখানে টাকাই দিচ্ছেন না সেখানে আপনার টাকাটা ডুবে যাওয়ার প্রশ্ন কোথায় আসছে? আপনি মার্কেটে গেছেন, একটা মোবাইল ফোন কিনেছেন, মোবাইল ফোনের টাকা দিয়েছেন, মোবাইল ফোন আপনি পেয়ে গেছেন, তার মানে কি আপনার টাকাটা সেখানে ডুবে গেছে? অবশ্যই না। নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস যখনই আপনি কাজ করতে আসছেন তখন আপনি টাকাটা দিচ্ছেন, সেই টাকার বিনিময়ে কোম্পানি আপনাকে প্রোডাক্ট দিয়েই দিচ্ছে, তাহলে আপনার টাকার ডুবে যাওয়ার প্রশ্নটা কোথা থেকে আসছে? অবশ্যই সেখানে কিন্তু টাকা ডুবে যাওয়ার কোনো প্রশ্ন আসছে না। সাথে সাথে কোম্পানি আপনাকে ফ্রি অফ কস্টে একটা বিজনেস করার অপরচুনিটি দিচ্ছে, তো সেই অপরচুনিটিটাকে আপনি কাজে লাগাবেন নাকি না লাগাবেন আপনার উপরে। এখানে টাকা ডুবে যাওয়ার প্রশ্নটা কোথায় আসছে? এরপরে অনেকে বলে লোক ঠকানো বন্ধ কর। তো দেখুন, এরকম আপনাকে বলতেই পারে যে লোক ঠকানো, লোক ঠকাচ্ছিস। তো তাকে আপনি একটা সিম্পলি ঘুরিয়ে প্রশ্ন করবেন, আচ্ছা দাদা আপনি কতদূর পড়াশোনা করেছেন? সে নিশ্চয়ই আপনাকে বলবে যে আমি না গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, আপনি এই জানি এই জানি। আচ্ছা, আপনি অনেক কিছু জানেন, ঠিক আছে, আপনাকে যে স্কুল কলেজে পড়ানো হয়েছিল যে বাবরের আত্মজীবনী, আরাবল্লী ভঙ্গিল পর্বত, আচ্ছা এই পড়াশোনাটা করে আপনি কোন কাজটা করছেন? সে নিশ্চয়ই কোনো না কোনো জবের কথা বলবে বা আমি এই কোম্পানিতে জব করছি। আচ্ছা, সেই পড়াশোনাটা যে আপনি করেছেন, সেই পড়াশোনাটা আপনার এখানে কোথায় কাজে লেগেছে বলুন তো? আরাবল্লী পর্বত, ভঙ্গিল পর্বত, বাবরের আত্মজীবনী বা যে সমস্ত কিছু আপনি পড়েছেন কোন কাজে লেগেছে? আচ্ছা, সেখানে কি আপনাকে ঠকানো হয়নি? আপনি কিন্তু ছোটোবেলা থেকে ঠকতে ঠকতেই বড় হয়েছেন। তো এইখানে যখন একটা কোম্পানি আপনাকে বলছে আপনি এখানে আসুন, এখানে কাজ করে আপনি নিজের সমস্ত স্বপ্নগুলোকে পূর্ণ করতে পারবেন, আপনাকে ছোটোবেলায় শেখানো হয়েছিল পড়াশোনা করেছে গাড়ি ঘোড়া চড়েছে, আপনি কি নিজের গাড়ি করতে পেরেছেন?
করতে পারেননি, আমি জানি। আপনার কাছে নিজের সাইকেলও হয়তো সাইকেল থাকতে পারে, থাকলে বা ইএমআইতে বাইক থাকতে পারে, এর বেশি আপনি করতে পারবেন না, কারণ জব থেকে সেটা করা পসিবল না। আপনি ইএমআই হয়তো করতে পারেন। তো সেখানে কি আপনাকে ঠকানো হয়নি? দেখুন, আপনাকে ঠকানো হয়েছে, কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস বলছে আপনি এখানে আসুন, আপনি কাজ করলে আপনার ইনকাম হবে, আপনি নিজের স্বপ্নগুলোকে পূর্ণ করতে পারবেন, নিজের নেটওয়ার্ক তৈরি করতে পারবেন, তাহলেই আপনার ইনকামটা হবে। এটাকে আপনার লোক ঠকানো মনে হচ্ছে? দেখুন, আপনি আপনার মানসিকতা নিয়ে থাকুন, আপনি জব করতে থাকুন, কোনো অসুবিধা নেই। তো এরপরে যে প্রশ্নটা আসছে, এখানে না প্রোডাক্ট সেল করতে হয়। আচ্ছা স্যার, এই দুনিয়াটা টিকেই তো রয়েছে সেলসের ওপরে, আপনি এখানে কেন দেখছেন? আপনি এইখানে এই বিষয়টাকে কেন ফোকাস করছেন? আপনার কাজটা হয়তো নাও ভালো লাগতে পারে, কারণ এমন কোনো কাজ নেই যেটা সবার পছন্দ হতে পারে, বা এমন কোনো কাজ নেই যেটা সবার পছন্দ নাও হতে পারে। তো বিষয়টা হচ্ছে এখানে আপনি যে বলছেন যে এখানে না প্রোডাক্ট সেল করতে হয়, এই দুনিয়াটাই তো সেলসের ওপর নির্ভর করে বেঁচে রয়েছে। কালকে থেকে যদি প্রত্যেকে ভেবে নেয় যে আমি না প্রোডাক্ট সেল করা বন্ধ করে দেবো, তাহলে আগামীকাল থেকে আপনি যে জামা প্যান্টটা পরছেন সেই জামা প্যান্টটা আপনি পরতে পারবেন না, আগামীকাল থেকে আপনি যে খাবারটা খাচ্ছেন সেটা আপনি খেতে পারবেন না, কারণ আপনার বাড়িতে সেই প্রোডাক্টগুলো এসেই পৌঁছবে না। আপনি বলছেন এইখানে প্রোডাক্ট সেল করতে হয়, এই দুনিয়া সব জায়গাতে দুনিয়াটাই টিকে রয়েছে সেলসের ওপরে। তো নিজের মানসিকতাটাকে বদলান। আপনি বলছেন জব করবেন, সেখানে আপনাকে সেল করতে হয় না, কে বলেছে সেল করতে হয় না? আপনি যখন জব করছেন সেখানে আপনি আপনার টাইমকে সেল করছেন, আপনি যখন জব করছেন সেখানে আপনি আপনার সময়কে সেল করছেন, তার পরিপ্রেক্ষিতে আপনার সেখান থেকে ইনকাম হচ্ছে। আপনি যেই কোনো কাজ করুন না কেন আপনাকে সেখানে সেল করতেই হবে, তারপরেই আপনার ইনকাম হবে। এরপরে অনেকে বলে আমার দাদাও না করেছিল, সে না কিছু করতে পারেনি। মানে বিষয়টা অনেকটা এরকম হয়ে দাঁড়াচ্ছে, তার দাদা হয়তো কোনো এক সময় বিয়ে করেছিল, তার বিয়েটা ডিভোর্স হয়ে গেছে দেখে সে বিয়ে করতে ভয় পাচ্ছে। মানে বোকা মানুষের বোকা বোকা প্রশ্ন। আপনার দাদা মাধ্যমিক পরীক্ষায় পাস করতে পারেনি বলে আপনিও ভেবে নিয়েছেন আপনি মাধ্যমিক পরীক্ষায় পাস করতে পারবেন না। তো এই বিষয়টা থেকে বেরিয়ে আসুন, নিজের মানসিকতাটাকে পরিবর্তন করুন। এইরকমভাবে কিন্তু আপনি কাকাবাবুদের এক এক সময় উত্তর দিতে হয়। দেখুন, সবসময় আপনি যদি চুপ করে থাকেন যে আপনার সফলতা হয়তো তাদের জন্য সঠিক উত্তর হবে, তো তারা একটু মাথায় পেয়ে বসে। তো সেই সমস্ত কাকাবাবু এবং কাকিমাদের অবশ্যই উত্তরটা দেবেন যে আপনার দাদা বা মা বা কেউ একজন চেনা পরিচিত মাধ্যমিকে ফেল হয়ে গেছে বলে আপনিও ভেবে নিয়েছেন আপনিও ফেল হয়ে যাবেন, আপনি তাই পড়াশোনায় ছেড়ে দিয়েছেন, ছেড়ে দিয়ে তার মতো রিক্সা চালাচ্ছেন। তো বিষয়টা হচ্ছে আপনার মতো না, আপনি যাই কাজ করছেন না কেন দেখবেন প্রত্যেক ক্ষেত্রে এরকম কিছু না কিছু মানুষদেরকে আপনি খুঁজে পাবেন যাদের কাজ হচ্ছে অন্যের ভুল ধরা, অথচ নিজে যে পড়াশোনাটা করেছে সেই পড়াশোনাটা কোনো কাজে লাগেনি, সেই জিনিসটা তারা দেখে না। তো এইরকম অনেক মানুষ অনেক রকম প্রশ্ন আপনাকে এই বিজনেসে করবে, আপনি আপনার সাধারণ বুদ্ধি দিয়ে তাদেরকে উত্তর দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, আর প্রথমে জানার চেষ্টা করবেন যে সে প্রশ্নটা কী জন্য করছে। তো এটাই বলে আজকের ভিডিওটা শেষ করলাম। পরবর্তী অধ্যায়ে আমরা আরও অনেক অনেক রকমের ভিডিও বা অনেক অনেক রকমের প্রশ্ন উত্তর এরকম আলোচনা করব। আর হ্যাঁ, আমাদের চ্যানেলের মেম্বারশিপ নিয়ে আমাদের যে কোর্সটা নেটওয়ার্ক মার্কেটিং ব্রহ্মাস্ত্র, সেটা কিন্তু নিতে ভুলবেন না। অবশ্যই এই কোর্সের মধ্যে অনেক কিছু কিন্তু, এই ক্লাসগুলোর মধ্যে অনেক কিছু কিন্তু আলোচনা করা রয়েছে। আপনারা network marketing basic to advance সব কিছু এর মাধ্যমে শিখতে পারবেন। তো thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বাই।